নমস্কার বন্ধুরা, আমি তাপসী। আমি আজও হাজির হয়ে গেছি তোমাদের সামনে। আজও কিছু কালেকশন নিয়ে চলে এসেছি। তো দুর্গাপূজায় তো শুধু শাড়ি জামা কাপড় কিনলেই হবে না, তার সঙ্গে ঘরও সাজাতে হবে। ঘর সাজানোর জন্য আমি আজকে নিয়ে চলে আসছি কিছু বেড কাভারের কালেকশন তোমাদের সাথে শেয়ার করব বলে। আর তোমরা তাড়াতাড়ি চলে এসো এখানে আমার কাছে কিছু কেনাকাটা করার জন্য। তো বেড কাভারের কালেকশনগুলো আমি তোমাদের দেখাবো। এখানে দেখো, দেখো বেড কাভারের কালেকশনগুলো। তো এখানে লাল দিয়ে শুরু আর লাল দিয়ে শেষ। দেখো এখানে আমি এই দেখো লাল বেড কাভার তো সহজে পাওয়া যায় না, তো খুব সুন্দর, কাপড়টাও বেশ ভালো, তাই আমি আজকে নিয়ে চলে এসেছি লাল দিয়ে। দেখো আমি অল্প খুলে দেখাবো, সবটা খুলে দেখাবো না। তাই এখন দেখো প্রথমে আমি পিলো কভারটা খুলে দেখিয়ে নিচ্ছি। এই দেখো পিলো কভার সুন্দর, আর এই দেখো দুটো পিলো কভার, দেখো দারুণ কিন্তু, ভীষণ ভালো। তো বন্ধুরা তাড়াতাড়ি চলে এসো, তো লাল কালার কিন্তু থাকবে না। এই দেখো, এই দেখো কি সুন্দর। তো এইরকম খুলে দিলে তো আরো দারুণ। তো বেড কাভারটা পিলো কভার সহ। তা এরপরে আমি নিয়ে চলে এসেছি, দেখো এরকম কাভারটা কি সুন্দর, দারুণ। এই ফুলগুলো তো দারুণ সুন্দর, দেখো দারুণ সুন্দর, ভীষণ সুন্দর। তো দেখো এরপরে আমি অন্যটা দেখাবো। তারপরে কালেকশনটা দেখো, লালের পরে এই কালারটা দেখো কি সুন্দর, দুধে আলতা কালার, দারুণ কিন্তু বন্ধুরা। দেখো এই দুধে আলতা কালারে আমি পিলো কাভারটা একটু দেখিয়ে নিচ্ছি। এই দেখো পিলো কাভার, পিলো কাভার সহ এখানে দুটো পিলো কাভার আছে। আমি সম্পূর্ণ খুললাম না বন্ধুরা। এই দেখো, দেখো ভেতরটা বোম্বে লাইন, খুব সুন্দর। এরপরে দেখো এই কালারটা কত সুন্দর, দারুণ একটা পিঙ্কের মধ্যে দারুণ সুন্দর, ভেতরে কালারটাও খুব সুন্দর। এখন দেখো পিলো কাভারটা আমি আগে দেখাচ্ছি একটু। এই দেখো পিলো কাভার, আর এই দেখো পেছনে একই রকম। এটাও আমি খুলে দেখাচ্ছি।
এই দেখো, এইরকম আছে সম্পূর্ণ ভেতরটা, দারুণ কিন্তু। এই পিঙ্কের এই কালারটাও কিন্তু ভীষণ সুন্দর। আর এই সাদার মধ্যে এই গাছ গোলাপ আর পাতা দিয়ে ভীষণ সুন্দর লাগছে কিন্তু, কালার কম্বিনেশনটা কিন্তু ভীষণ সুন্দর, দারুণ। বিছানায় পাতলে কিন্তু মানে দারুণ লাগবে। এই দেখো আর একটা ডিজাইন, তো এটাও কেমন লাগলো বলবে, আর স্ক্রিনশট নিয়ে ঝটপট আমাকে পাঠিয়ে দেবে। দেখো এটা দেখো কত সুন্দর, তো দারুণ পিলো কাভারটা দেখো, পিলো কাভারের মতোই বেড কাভারটা। তো আমি এই বেড কাভারটাও খুলে দেখাচ্ছি। দেখো এটাও কিন্তু খোলার পরে দেখো ভীষণ সুন্দর লাগছে, দারুণ। আর কাপড়টা কিন্তু ভীষণ একদম 100% কটন। দেখো দেখো বন্ধুরা, এটা আছে লালের মধ্যে, এটাও ভীষণ ভালো। তো এটারও পিলো কাভার আমি খুলে দেখাচ্ছি। দেখো এই দেখো পিলো কাভার খুলে দেখাচ্ছি। এই দেখো এই বেড কাভারটা দেখো, খোলার পরে কিন্তু ভীষণ সুন্দর লাগছে বন্ধুরা। এই দেখো আমি সব জায়গার থেকেই একটু সুন্দর করে দেখিয়ে দিলাম। দেখো লালের মধ্যে সাদা সবুজ কালারে ভীষণ সুন্দর লাগছে। এই ডিজাইনটা দেখাচ্ছি বন্ধুরা, দেখো এই ডিজাইনটা খুব কিন্তু সুন্দর লাগছে। দেখো এটারও পিলো কাভারটা আমি খুলে দেখাচ্ছি। এই দেখো পিলো কাভার, এখানে দু পিস পিলো কাভার আছে। এই যে দেখো সব দিক থেকে আমি দেখিয়ে দিচ্ছি যে তোমাদের দেখতে সুবিধা হবে তার জন্য। আর দেখো দেখো এটাও কিন্তু খুব সুন্দর, সাদার মধ্যে কলকা করা, দেখো সুন্দর লাগছে। তোমাদের কার কোনটা পছন্দ হলো সেটা আমাকে জানাবে। বন্ধুরা আর একটা নিয়ে চলে এসেছি। দেখো এটাও কিন্তু গোলাপের মধ্যে গোলাপ ফুল দিয়ে খুব সুন্দর কিন্তু। দেখো এটার পিলো কাভারটা আমি দেখিয়ে নিচ্ছি। এই যে পিলো কাভার, এখানে দু পিস পিলো কাভার আছে। দেখো এই তো পিলো কাভার। আর বেড কাভারটা আমি দেখাচ্ছি। তো আমি অল্পই খুলে দেখাচ্ছি। দেখো এই দেখো পুরোটাই কিন্তু গোলাপ, আর কালারটা কিন্তু ভীষণ ভালো। দেখো বন্ধুরা, দেখো সম্পূর্ণ গোলাপের মধ্যে, গোলাপের মধ্যে দেখো খুব সুন্দর।
আগেরগুলো যে দেখালাম একটু বেশি রেঞ্জের, আর এখন যেগুলো দেখাচ্ছি একটু কম রেঞ্জের, আবার দেখাবো বেশি রেঞ্জের। দেখো, এই দেখো, এটা অন্যরকম ফুলের, একটু তিনটে করে ফুল একসঙ্গে। আর এটা দেখো, দেখেছো, এটাও কিন্তু পাতলা করে ভীষণ ভালো লাগবে। এই দেখো, খুব সুন্দর ফুলগুলো। এটার কালার একটা ডিজাইন দেখিয়েছি, সেটারই আরেকটা ডিজাইন, তো কালার আলাদা। দেখো, তবুও আমি দেখিয়ে দিচ্ছি। তো কালারটা কত সুন্দর, ও কালারটা কেমন লাগছে, এই কালারটা কেমন লাগছে। এই দেখো পিলো কাভার, পিলো ফুল দিয়ে, এটাও ফুলের মধ্যে। দেখো, এই দেখো, এটাও কিন্তু খুব সুন্দর। আর এই দেখো, দেখেছো, এটার ফুলটাও কিন্তু আলাদা, কিন্তু সুন্দর কিন্তু সবগুলোই বেড কাভার। তবুও তোমাদের কাছে কার কোনটা ভালো লাগলো ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠিয়ে দেবে। দেখো এটা, এই দেখো, এটারও ফুলটা কিন্তু খুব সুন্দর। তো এটাও খুলে আমি পিলো কাভারটা প্রথমে দেখিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, এই দেখো, এই দেখো, এটাও কিন্তু ফুলটা দিয়ে কিন্তু খুব সুন্দর। তো এটাও আমি খুলে দেখাচ্ছি, দেখো, এই দেখো, একটু পেঁচিয়ে দেখাচ্ছে আর একটু আগেও দেখালাম। দেখো এটার ফুলটা দেখেছো, এখানে যে তিনটে করে ফুল, এখানে দুটো এক কালার, এটা আর এক কালার, ব্লু কালারের মধ্যে আর সাদা খোপটার মধ্যে ভীষণ সুন্দর। তো এটাও কিন্তু খুব। বন্ধুরা, এটা আমি দেখাচ্ছি, এটা কিং সাইজের। তো এটা হলো কিং সাইজের, আর এটা হলো ভালোবাসার চিহ্ন। দেখো, তাই আমি খুলে দেখাচ্ছি একটু। এটা 10 বাই 10 খাটের। দেখো, পান চিহ্ন, লাভ চিহ্ন, ভালোবাসার প্রতীক। দেখো, এটাও আমি একটু খুলে দেখাচ্ছি। এই দেখো বেড কাভারটা দেখো কত সুন্দর, দারুণ কিন্তু, দারুণ বন্ধুরা। এটার মধ্যেও কিন্তু আরো অনেক কালার আছে। তো আমি এই কালারটা ভীষণ সুন্দর জন্য একটাই আমি এই কালারটা দেখিয়ে নিলাম। দেখো ভিতরটা কি সুন্দর, আর কাপড়টা কিন্তু দারুণ একদম।
Pure cotton. তো বন্ধুরা, বলেছিলাম লাল দিয়ে শুরু করব আর লাল দিয়ে শেষ। প্রথমে আমি লাল দেখিয়ে নিয়েছি, আর এই দেখো এটাও হলো লাল। তো লালের দুটো প্রিন্ট আছে। তো আমি দেখো ঝটপট স্ক্রিনশট নিয়ে নাও আর আমাকে পাঠিয়ে দাও কে কোনটা নেবে। তো এটা তো দেখিয়েছি, তো আর একবার দেখিয়ে দিলাম। এটাই আমার শেষ। তো দেখো বন্ধুরা ভেতরটা, এই দেখো এটার ফুলটা কিন্তু ভীষণ সুন্দর। তো ওটার ফুল কিন্তু আলাদা ছিল, এটার ফুল কিন্তু আলাদা, তার জন্য কিন্তু আমি খুলে দেখালাম। দেখো দুটোই লাল, কিন্তু ফুলগুলো কিন্তু ভেতরের আলাদা, একদম সুন্দর। দেখো তোমাদের কাছে কেমন লাগলো বন্ধুরা জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার পেজটাকে ফলো করে দিও, ফেসবুক পেজটা। আর তোমরা যে যে নেবে আমাকে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে কয়েকদিনে। আজকে টাটা।